শীতে কিন্তু সন্ধ্যা হলে না একটু ভাজাভাজি খেতে ভালো লাগে, তাই না? আমার তো একটু সন্ধ্যা হলে খাই খাই। আচ্ছা, শুভ সন্ধ্যা। আর তোমরা কে কি টিফিন করলে অবশ্যই কমেন্ট করে জানিও।
Focus, focus.
আজ মঙ্গলবার, তারিখটা দশ তারিখ। আমি সন্ধ্যা ছটা ষোলো থেকে আমার ব্লগটা শুরু করলাম। কে আসলো আমার? কে আসলো দেখি?
গিলি গিলি ছু, ফোকাস, ফোকাস।
এই যে লেডি ডাইনা এসে গেছে।
আমি উইন,
we, কে তুমি? আসো একটু ক্যামেরায় আসো। ওই দেখেছো ক্যামেরা দেখে পালাচ্ছে। তুমি একটু ক্যামেরায় আসো, একটু দেখাও তুমি কে।
আমি উইন, আমি উইন।
তারপর
আমি ঝাঁটার ওপর চলি হাওয়ায় উড়ে উড়ে। আমি ম্যাজিকও দেখাতে পারি। গিলি গিলি ছু, ওকাশ ফোকাস হু।
উ আচ্ছা, কাল কিন্তু ইতিহাস পরীক্ষাটা আছে, চলে যাও পড়তে, চলে যাও, আমি আসছি। এই যে টুপিটা পরে আছে, এই টুপিটা হচ্ছে কি হয়েছে জানো তো? এই টুপিটা আমি আজকে ঘর পরিষ্কার করেছি, আলমারিটা পরিষ্কার করেছি, আর আলমারি পরিষ্কার করার সময় এটা পেয়েছে, সেই যে শুরু করেছে খেলা।
তারপরে তোমাদের দাদা ঠিক সাতটা পনেরোতে বাড়ি আসলো। ওই যে গেছিলো শিমুরালি, বুঝলে, এই বাজারগুলো করতে গেছিলো। এইগুলো তাড়াতাড়ি গুছিয়ে রেডি করে রাখি, কারণ আগামী দিন আমার মেয়ের লাস্ট পরীক্ষা, ও পরীক্ষা দিয়ে আসবে, তারপর আমরা তিনজনে বেরোবো। এখন যদি এগুলো না দিয়ে আসি না, পরে আর কাজে লাগবে না।
জানো তো এখন না রাত এগারোটা পঁচিশ মতো বাজে। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়েছে, প্রায় চল্লিশ মিনিট হলো। আর ওই দেখো, ওইটা এখনও ঘুমায়নি। এ বলে সকালে ঘুম থেকে উঠে পরীক্ষা দেবে। কালকে ওর লাস্ট পরীক্ষা, ও তো ভীষণ এক্সাইটেড, তাই না বাবা? কালকে পরীক্ষা।
কষ্ট করে সকালে উঠতে হয় না, মামা বাড়ি গিয়ে আবার তিন দিন খাবার
হ্যাঁ হ্যাঁ, নাকটা নাকে নাকে একাধ নোংরা কেন বাবা?
খাবার তিন দিন খাবার।
খাবার, ওটা খাবার।
হ্যাঁ, মাহাচ্ছপ।
এ বাবা, বাবা রে বাবা, ইউ ইউ.
ভয় পেয়েছে।
আচ্ছা, ভিডিওটা এন্ডিং করে দেবা তুমি একটু বলো তো?
হ্যাঁ, দেবো।
হুম হুম।
তা আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার সকালে উঠে আমার পরীক্ষা আছে, রেডি করে দেবো, তখন একটু ভিডিও করবে, তখনই আবার প্রথম ভিডিও স্টার্ট হবে। এখন tata, bye bye, good night.
শীতের একটা গোটা রাত পার করেছি, পার করে ঠিক বুধবার ঠিক সাতটা বত্রিশ থেকে আবার ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি ঈশ্বর কৃপায় আজকের দিনটাও তোমাদের খুব ভালো কাটবে। সকালে রেডি হয়ে মেয়েকে দাঁড় করে আমি একটু ক্যামেরা করছি, ওইদিকে বরমশাই বাইকটা বের করছে। আজ আমার আবার হুটো বাটা আছে, আমিও এক জায়গায় বেরোবো, ও আসলে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ ঠান্ডায় বাইকে যাবো তো, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো।
তারপরে নতুনত্ব কিছু আর নেই, ওই প্রতিদিনের মতো বাসি কাজ করে সোজা রান্নাঘরে।
তবে এসো আমার সাথে, দেখবে তো কি রান্না করছি।
এই দেখো আলু ফুলকপি দিয়ে নিরামিষ ঝোল করব, সাথে একটু ডালের বড়ি দেবো। এখন প্রায় দশটা মতো বেজে গেছে। আমার কর্তা মেয়েটাকে নিয়ে চলে এসেছে, এসেই ফোন নিয়ে বসেছে, আর আমি একটু ক্যামেরা করব দেখানোর জন্য। দেখো মুখ ঢেকে আছে।
তবে চলো
বড় বেলকনিটার দিকে যাই, ওখানে সোনাই বসে আছে। আর এই দেখো সোনাই ফোন দেখছে আর শাগালু খাচ্ছে। না না ভেবো না, খালি পেটে খাচ্ছি না, ওকে গরম ভাত খাইয়ে তারপরে ফল দিয়েছি। আজ ওকে আমিই খাইয়ে দিয়েছি, তাই একটু দেরি হয়েছে। এখন ওর জন্য ঘুগনি করছি, ব্যাস এটা করলেই কমপ্লিট। এটা হয়ে গেলেই আমি আর আমার কর্তা খেতে বসবো, খেয়ে দিয়ে স্নান করে পুজো দিয়ে বেরিয়ে পড়বো। আরে সর্বনাশ, কি হয়েছে? চলো চলো আমার বেলকনিতে ওই দেখো রোদ উঠেছে। দারুণ ব্যাপার না আজকে? সত্যি আজকে এটা সর্বনাশের ব্যাপার। সকালে যা কুয়াশা ছিল কোনোভাবে ভাবিনি রোদ উঠবে। যাই হোক, তারপরে সব কিছু করে ঠরে এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন বারোটা বত্রিশ মতো বাজে। আরও একটু আগে বেরোনোর ইচ্ছে ছিল, কোনোভাবেই পারলাম না। সকালে ঘুম থেকে উঠে দেখি একটা ভিডিও রেডি নেই, ভিডিও তো আপলোড করতে হবে। ভিডিও আপলোড না করলে আমার যে পেটের ভাতগুলো একটাও হজম হবে না। তো কি করব, নিজস্ব ভালো লাগা বলেও তো কিছু আছে, তাই ভালো লাগার কাজগুলো করে তারপরে রেডি সেডি হয়ে বেরোলাম। আর এই দেখো এখন প্রায় শিমুরালির পেট্রোল পাম্পের কাছাকাছি। এই দেখো বলতে বলতে ঢুকেও গেছি পেট্রোল পাম্পে। আমার কর্তা নিচ্ছে পেট্রোল, আর আমি বললাম তাহলে শোনাই চলো সামনের দিকে না খুব সুন্দর সুন্দর গাছ দেখলাম কটা, চলো তো একটু ভিডিও শ্যুট করি। পেট্রোল পাম্পটা চারিদিকে ফুলের বাগান করেছে, কি সুন্দর করে সাজিয়েছে। এরকম সাজানো গোছানো জিনিস দেখতেই না ভালো লাগে। তোমাদের তোমাদের কার কার ভালো লাগে? আমার তো রাস্তার চারিপাশ দিয়ে যে গাছগুলো লাগায় না সুন্দর করে, সেইগুলো দেখতেও খুব ভালো লাগে। যেতে যেতে রানাঘাট চার্চটাকে ক্যামেরাবন্দি করলাম। এটা হচ্ছে রানাঘাট চার্চ, দেখেছো? এখনও কিন্তু দেরি আছে গো, পঁচিশে ডিসেম্বর, তার আগেই সাজানো শুরু করে দিয়েছে। পরে আমি ভাবলাম এই শুধু শুধু চোখে হাওয়া লাগছে ঠান্ডার মধ্যে, এস আমার তো সানগ্লাস আছে ব্যাগে, টাকস করে চেনটা খুললাম, পটাশ করে চোখে দিয়ে দিলাম। তারপর আর কি একটু কেলাতে কেলাতে ক্যামেরার সামনে আসলাম। হাসিই তো সব, এই হাসি ছাড়া জীবনে আছে কি? দুঃখ কষ্ট সব লুকানোর একটাই উপায় এই হাসি। বলতে বলতে পৌঁছে গেছি শান্তিপুরে ফেরিঘাটের সামনে, আর একটু গেলেই পিঙ্কিদের বাড়ি। আচ্ছা, আজ আবারও বলে দিই, পিঙ্কি আমার যা, যারা নতুন দেখছো তারা তো চিনতে পারবে না, তা তাদের জন্যই বললাম। ঢুকতে দেখলাম সবাই রাস্তার উপরে রোদ পোহাচ্ছে, কি করবে এই শীতের মধ্যে না মানুষ মারা গেলে খুবই কষ্টদায়ক ব্যাপার। আচ্ছা তোমাদের তো বলা হয়নি, বলা হয়নি ভুল কথা, তোমরা আগের ব্লগগুলো যারা দেখেছো তারা সবাই জানো। এই যে আমার যা পিঙ্কি, ওনার দাদু মারা গেছে, আর আমরা এসেছি এখানে ফল দেওয়ার জন্য। গতকাল সোমবার দশ তারিখে উনি মারা গেছেন। আমি এবার আগামী দিন যাচ্ছি আমার বাবা বাড়ি, এই কারণে না হুটোপাটা করে আজকেই ফল দিতে এসেছি, মানে চলে গেলে আমি আর আসতে পারবো না। আসার সঙ্গে সঙ্গে ব্যাগটা রাখার সাথে সাথে পিঙ্কি একদম সময় দেয়নি কথাবার্তা বলার, সাথে সাথে চায়ের কাপটা ধরিয়ে দিয়েছে। আর আমি ওপরের দিকে তাকাচ্ছি আর লাইট দেখছি আর ভাবছি বাহ, লাইটটা মুখের উপর পড়েছে বলে ক্যামেরাটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে। তারপরে আবার মিষ্টি নিয়ে হাজির। আর এই মিষ্টি তোমাদের দাদা কতগুলো খেয়েছে জানো? আমি নিজেই জানি না অনেকগুলো মিষ্টি খেয়েছে। আর এইদিকে পিঙ্কি আমাদের জন্য জলের ব্যবস্থা করছে। চা মিষ্টি খেয়ে আমি একটু গঙ্গার পাড়ে যাব।
তাই এই পথ ধরে এখন শর্টকাটে যাওয়ার চেষ্টা করছি। আর গুলো বলছে, বম্মা তুমি চলে আসো আমার পেছনে পেছনে, আমি সব চিনি, তোমাকে সব জায়গায় নিয়ে যাব। দেখো এই বাচ্চাটাও বুঝে গেছে আমি ক্যামেরা করি, ফুলটা তুলে আমার ক্যামেরার সামনে ধরছে, বম্মা ক্যামেরা করবে না তুমি? আমি বললাম আহারে আমার শোন না বাবা রে, কত কিছু বুঝে দেখছাও। এই বাচ্চাগুলো আমার সঙ্গ আছে কিন্তু বড়গুলো নেই। অবশ্যই এদের বলা আছে তোদের কমিশন দেবো আমি, দাঁড়া পেমেন্টটা তুলে নিই। দেখলে তো শর্টকাটে একদম গঙ্গার পাড়ে চলে এসেছি, মেন ঘাটে এখনো যাইনি, এটা গঙ্গার পাড়। আর কিছুদিন আগেও আমি এসেছিলাম, রাশে এসেছিলাম, তখনও তো ব্লগটা দিয়েছিলাম, দেখেইছো। না না সরি ভুল বললাম, প্রত্যেকে তো দেখোনি, তাহলে ভিউজ কোথায়? যারা যারা দেখেছো তাদের বললাম। আমার মেয়েটার না এই জায়গাটা খুব ভালো লাগে, এটা শান্তিপুর ফেরিঘাট, আমারও ভালো লাগে, খোলামেলা পরিবেশ তো। চারিপাশটা দেখতে দেখতে হঠাৎ দেখি পিঙ্কিও হাজির, বলছে চলো বাড়ি চলো, খাবার হয়ে গেছে। আর আমিও জানি খেতে যেহেতু হবেই, তাড়াতাড়ি খেয়ে বাড়ির দিকে বেরোই, কারণ খুব ঠান্ডা পড়ে গেছে, বাইকে যাব তো। ওদিকে দেখো তোমাদের দাদার অবস্থা কাহিল, মানে ওর পেট লোড, খুব রসগোল্লা খেয়েছে তো, পিঙ্কি অনেকগুলো মিষ্টি দিয়েছে, বসে বসে খেয়েছে, কিন্তু ভাত তো খেতেই হবে, ভাত দিয়েছে, বাড়া ভাত কি ফেলে আসবো নাকি? তিনটের মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপর একটু দাঁড়ালাম, সকলের সাথে কথাবার্তা বললাম, বিশেষ করে পিঙ্কি ঠাকুমার সাথে অনেকটাই গল্প করলাম। এবার সোয়েটার মোয়েটার পরে মুখ টুক ঢেকে একটু কুশ করে বাইকে চাপবো, ফটাস করে বাড়ি গিয়ে নামবো। আচ্ছা আগামীকাল যাচ্ছি বাবা বাড়ি, তবে ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।